গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येनं চরাচরं তৎপদং দর্শিতং येनं তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয়দেবের গীতগোবিন্দ শ্রীরাধার প্রসঙ্গ। পদ্মপুরাণে শ্রীরাধা এবং তাহার ললিতা, বিশাখা আদি সখীর নাম পাওয়া যায়। পদ্মপুরাণে শ্রীরাধার প্রতিদ্বন্দ্বী যূথেশ্বরী চন্দ্রাবলীরও নাম আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধার অপর নাম চন্দ্রাবলী। স্কন্দপুরাণ দ্বারকা মাহাত্ম্যে ললিতা, শ্যামলা, ধন্যা, বিশাখা, রাধা, শৈবা, পদ্মা ও ভদ্রার নাম আছে। ইহারা ব্রজে সমাগত উদ্ধবের নিকট শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিরস্কার বাক্য প্রয়োগ করিতেছেন। এই তিরস্কার বাক্যগুলি অবিকল অনন্ত সংহিতায় পাওয়া যায়। স্কন্দপুরাণের মতে গোপীগণ দ্বারকায় গিয়াছিলেন। আমার মনে হয় শ্রীপাদপা রূপ গোস্বামী এই দ্বারকা মাহাত্ম্য হইতে তাহার ললিত মাধব নাটকের কথাঞ্চিত উপাদান সংগ্রহ করিয়াছিলেন। স্কন্দপুরাণ প্রভাসখণ্ডে প্রভাসক্ষেত্র মাহাত্ম্যে ষোড়শ গোপীর নাম লম্বিনী, চন্দ্রিকা, কান্তা, ক্রূরা, শ্রান্তা, মহাদরা, ভীষণা, নন্দিনী, অশোকা, সুপর্ণা, বিমলা, অক্ষয়া, শুভদা, শোভনা, পূর্ণা ও মালিনী। স্কন্দপুরাণ বলিতেছে কৃষ্ণচন্দ্ররূপী ষোড়শ গোপী তাহার কলাস্বরূপিণী, তন্মধ্যে সম্পূর্ণ মণ্ডলা মালিনী প্রধানা। এই মালিনী রাধার অপর নাম। সংস্কৃত সাহিত্যে দাক্ষিণাত্যের কবি ভাসের নাম সুপরিচিত। ইনি প্রায় 2000 বৎসর পূর্বে বর্তমান ছিলেন। ভাসের বালচরিতে গোপীগণের বর্ণনা আছে। মণ্ডলাকারে নৃত্যপরায়ণতা অসংখ্য নর্তকীয় মধ্যে যদি কোনো নট নৃত্য করে তাহা হইলে সেই নৃত্যকে হল্লিশক নৃত্য বলা যায়। এই হল্লিশক নৃত্য যদি বিবিধ তালবন্ধ এবং বহুবিধ গতি সমন্বিত হয় তবে সেই নৃত্যই রাসনৃত্য নামে অভিহিত হইতে পারে। এই রাসনৃত্য স্বর্গে অতি দুর্লভ, মর্ত্যের কথা তো বহু দূরে। হরিবংশে হল্লিকেশের উল্লেখ আছে। ভাসকবির প্রায় সমসময়েই আনুমানিক 2000 বৎসরের পূর্বে বা কিছু পরে গাথা সপ্তশতী সংকলিত হইয়াছিল। বিষ্ণুপুরাণে দাক্ষিণাত্যের অন্ধভৃত্য বংশীয় হাল নরপতির নাম পাওয়া যায়। নরপতি হালের সংকলিত গাথা সপ্তশতী গ্রন্থে শ্রীরাধা, কৃষ্ণ ও শ্রীকৃষ্ণ জননী যশোদা দেবীর কথা আছে। কৃষ্ণ তুমি মুখমারুত দ্বারা রাধিকার মুখমণ্ডল লিপ্ত গোথরধূলি অপনদন ছলে রাধিকার মুখ চুম্বন করিয়া গোপীগণের গৌরব হরণ করিলে। এই কবিতার রচনা কৌশল, কবিতার বর্ণিত রাধাকৃষ্ণ প্রেমের প্রাগরতা এবং কৃষ্ণপ্রিয়াগণের মধ্যে রাধার শ্রেষ্ঠতা শ্রী মহাপ্রভুর সমকালে রচিত বৈষ্ণব কবিতার সঙ্গেই তুলিত হইতে পারে।
শ্রীপাদ রূপ গোস্বামী উজ্জ্বল নীলমণি গ্রন্থে গাথা সপ্তশতী ধৃত একটি শ্লোক আছে। শ্লোকটি গাথা সপ্তশতীর অনুনাধন কোন সংস্করণে অথবা কোনো হস্তলিখিত পুঁথিতে পাওয়া যায় না। শ্রীরূপ নিশ্চয়ই তৎকালের কোনো প্রামাণিক পুঁথি হইতে শ্লোকটি উদ্ধার করিয়াছিলেন। কেলিকুপিতা রাধা রাসমণ্ডল ত্যাগ করিয়া কালিন্দী পুলিন হইতে প্রস্থান করিতেছেন। অনুগমন করিতে গিয়া কংসারী কৃষ্ণ শ্রী রাধার পদচিহ্নের উপর পদার্পণ করিয়া রোমাঞ্চিত হইতেছেন। এই সংক্ষিপ্ত চিত্র শ্রী গীতগোবিন্দের কথাই স্মরণ করিয়া দেয়। সকল গোপীর প্রতি সমান প্রণয় দেখিয়া শ্রী গীতগোবিন্দের রাধা রাসমণ্ডল ত্যাগ করিয়াছেন। কংসারী শ্রীকৃষ্ণ অন্য গোপানাঙ্গগণকে ত্যাগ করিয়া শ্রী রাধার অনুসন্ধান করিতেছেন। শ্রী রাধার পদধারণ পূর্বক মান ভাঙাইতেছেন। ইহাই শ্রী গীতগোবিন্দের প্রধান বর্ণনীয় বিষয়। ইহা হইতে অনুমিত হয় শ্রী রাধার রাসমণ্ডল ত্যাগের কোনো পৌরাণিক মূল ছিল এবং এই রাসলীলা কংসবধের পর কোনো এক সময়ে অনুষ্ঠিত হইয়াছিল। ভট্টনারায়ণও কৃষ্ণকে কংসদ্বিষ বলিয়া বিশেষিত করিয়াছেন। সহস্রাধিক বৎসর পূর্বের সংকলিত নেপালে প্রাপ্ত কবীন্দ্রবচন সমুচ্চয়ে রাধার নাম আছে। গোদুগ্ধের কলস লইয়া গোপীগণ গৃহে যাও। বয়স্কিনী প্রথম প্রসূতা গাভীগুলি দোহানের পর রাধাও যাইতেছেন। এই ছলে হৃদয়ের ভাব গোপন রাখিয়া যিনি গোষ্ঠভূমি জনশূন্য করিয়াছিলেন, দেবজগৎ কারণ সেই নন্দন নন্দন তোমাদের অমঙ্গল দূর করুক। কবি ক্ষেমেন্দ্রের দশাবতার চরিতে রাধার কথা পাওয়া যায়। প্রায় সহস্রাব্দ পূর্বে সংকলিত কাশ্মীরের খ্যাতনামা আলংকারিক আনন্দবর্ধনের ধর্নালোক গ্রন্থে উদ্ধৃত পূর্ববর্তী কবি রচিত দুটি শ্লোকে শ্রী রাধাকৃষ্ণের লীলার কথা আছে। টীকাকার অভিনবগুপ্তের মতে এই শ্লোকে দ্বারকা সমাগত কোনো কর্তাবাহককে শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করিয়াছেন, হে ভদ্র, গোপবধূগণের বিলাস সহিত রাধার নির্জন কেলির সাক্ষীস্বরূপ কালিন্দী তীরবর্তী লতাকুঞ্জগুলি কুশল তো? পরে নিজেই যেন স্বগতোক্তি করিয়াছেন, কুশলই বা কি করিয়া বলিব, আমি তো বুঝিতেছি কন্দর্প শয়ন রচনার জন্য নীল তমালের কিশলয় চয়নের প্রয়োজন তো অধুনা নাই, সুতরাং সেগুলি শুকাইয়া ঝরিয়া পড়িতেছে।